রাজু
ভাই একটা অসুস্থ তো, যার কারণে আসছে না।
ও, তুমি রাজুর ছোট ভাই রকি, তাই না?
কি ব্যাপার, তাড়াতাড়ি কল করলাম।
কি এটা?
ছবি আমার
কিসের ছবি?
নেক্সট টাইম কোনো যোগাযোগ করবো না, সিকিউরিটি গার্ড শালা প্রতারক।
দোস্ত, আমার কেন জানি মনে হইতেছে ও ওই দিন কিছু একটা আমাকে বলতে চাইছিল, আর আমিও রাগের মাথায় কারো কথা শুনি না। সবার সামনে যেভাবে রেস্টুরেন্টের মধ্যে চিল্লাইছি আমি, তো ওই বা কি মনে করছে যেভাবে ইনসাল্ট করছি আমি ওকে সবার সামনে। তো দিনের রিলেশন কিছু হলেও তো চিনি আমি ওকে, কেন জানি মনে হচ্ছে এর পেছনে কোনো একটা রিজন তো আছেই অবশ্যই।
তুই এখনো এই চিটারটাকে নিয়ে বসে আছিস? বুঝলাম না প্রবলেম কি তোর? কাজ করে সিকিউরিটি গার্ডের, আর ভাবটা নেয় কোন যেন ভিআইপি আসছে, আর এই ফালতু একটা ছেলের কথা মনে করে তুই এখনো মন খারাপ করে বসে আছিস। আমি বুঝলাম না তুই এমন কেন করছিস?
আমাকে যে কথাটা বলছে এতদিন যাবো যে ও অন্য জব করে কিংবা অন্য কিছু করে, প্রবলেম ছিল না। সিকিউরিটি গার্ড এটা যদি আসলে করে থাকে তাহলে খারাপ, আসলে খারাপ করছে।
একটা গেলে 10টা আসবে, এরকম ছেলের কথা মনে করে তুই কেন মন খারাপ করে বসে আছিস? তাহলে কি আমি তোর শত্রু?
হ্যাঁ অবশ্যই, একটা করে 10টা আসবে মানে?
আরে এক ইন্টারভিউ দিয়ে গিয়ে চাকরি হয়ে যাবে, একটা হয় না আরেকটা হবে, এটা তো অভিজ্ঞতা একটা, তাই না?
বারবার কইছি এই জায়গায় না যাই, এই জায়গায় না যাই, এই জায়গায় না যাই। আবার ইন্টারভিউ এই অফিস দিতে হবে না? অনেক ক্ষমতা আমার এই অফিসে। তোমার পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারে না, তোমার পারমিশন ছাড়া কেউ বেরোতে পারে না, চাবি তোমার কাছে থাকে, সিকিউরিটি গার্ডও নেই এই জায়গার। গেলাম ইন্টারভিউ দিতে, সঙ্গে সঙ্গে চাকরি হয়ে গেল। চাকরি হয়ে গেছে।
স্যার
তুমি আমার স্যালুট দিলে কেন? তুমি তোমার ভাই।
আপনি আমার স্যার, আপনি আমার বস। কত মানুষ আমি স্যালুট দিছি। আমার স্বপ্ন আছিল আমার বাইরে আমি স্যালুট দেবো।
আমি চিন্তা করছি বাসা চেঞ্জ করবো, ফার্নিচারে কিছু নতুন ঢুকবে। তোমার কি অবস্থা? গিয়ে বিয়ে ঠিক করো।
আমি তোর কইছি আমি বিয়ে করবো।
তুমি বিয়ে না করলে কি আমি বিয়ে করতে পারতেছি? বুঝো না?
রাজু নাও।
জি জি।
রকি তুমি নাও। মাইশা মা একবার এদিকে আসো না।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি।
এই মাইশা কোথায়? নিয়ে আসো।
মাইশা রেডি হচ্ছে, ডাকছি আমি।
আচ্ছা নিয়ে আসো।
সরি, আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি। ফ্রেন্ডদের জন্য সবাই এমনভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে, তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল্ট ফিল হচ্ছিল। আমি তোমাকে কিছু বলতে চাইনি, কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে, তখন রাগের মাথায় তোমাকে এসে বলতে হলো আমার। তোমাকে তখন বোঝা উচিত ছিল আমার। আমিও কি রাগের মাথায়, তুমি তো জানোই আমার রাগটা একটু বেশি হুটহাট হয়ে যায়। সরি, এখন এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই,
সত্যি?
প্রমিস।
কিন্তু আমার তো আপত্তি আছে, এই বিয়েটা তো আমি করতে পারবো না।
মানে
মানে আমার ভাই একজন সিকিউরিটি গার্ড, যদিও আমি এখন জব করি, বাট তারপর যদি এখন আমার ভাই অসুস্থ হয়, আমি কিন্তু আবার প্রক্সি দিব। ও আরেকটা বিষয়, ওই দিন কিন্তু আমি প্রক্সি দিয়েছিলাম, আমি সিকিউরিটি গার্ড ছিলাম না। তুমি তো কথাই শুনতে চাও, তোমার সব ফ্রেন্ডের কথা শুনলা, হাসাহাসি করে কি বলবো এটা শুনলা, তুমি কিন্তু একটাবার আমার কথা শুনতে চাও না। হাজার বার ট্রাই করেছিলাম, তুমি সুযোগ দাও। ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু ব্লক করে রেখেছি। ভালো তো আমিও বাসছিলাম দেন, তোমার যা খুশি তুমি বলে ব্রেকআপ করে ব্লক করে রেখে দিলে। আমার কথা কিন্তু শুনতে চাও না। যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারলো যে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড, সে আমাকে ছেড়ে চলে গেল। হ্যাঁ, সেদিন হয়তো আমি সিকিউরিটি গার্ড ছিলাম, কিন্তু আমার ভাই একজন সিকিউরিটি গার্ড। আর এটা নিয়ে মোটেও আমি লজ্জাবোধ করছি না, করছি যে আমি একজন সিকিউরিটি গার্ডের ভাই, যেই ভাই ছোটবেলা থেকে আমাকে এত কষ্ট করে বড় করে, আর যে সাকসেসফুল মানুষটা না আমি, এই মানুষটার পুরোটা অবদান কিন্তু আমার ভাইয়ের। আর নিজেকে একজন সিকিউরিটি গার্ডের ভাই হিসেবে পরিচয় দিতে আমার এখনো লজ্জা করে না। আমি যদি এখন তোমাকে বিয়ে করি, কোনো কারণে যদি আমার চাকরি চলে যায়, আবার যদি আমার ভাইয়ের প্রক্সি দিতে হয়, তখন তোমার ফ্রেন্ডরা আবার ছবি তুলবে, আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবে, তখন কি আবার ছেড়ে চলে যাবো? আর সে অবস্থান দেখেই তুমি আমাকে ছেড়ে চলে গেছো। ঠিক এখন আবার অবস্থান দেখেই বিয়ে করতে চাও। অবস্থান দেখে যে মানুষটা চলে যায় সে আর যাই হোক আমার লাইফ পার্টনার হতে পারে না। আরেকটা কথা, তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও, ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বস।
লেখাপড়ায় ভালো, দেখতে শুনতে ভালো, না করলি কেন? তোর কি অন্য কোনো পছন্দ আছে?
মেয়েটার নাম হচ্ছে মাইশা, আমার গার্লফ্রেন্ড ছিল।
এটাই তোর সেই ক্লাসমেট?
এখন তো মনে রাখছো না?
এখন না ঘুমাইতে দিছস প্রত্যেকটা, তাহলে তো সমস্যা কি? রাগারাগি চলতেছে, এইসব হয়, তাতে কোনো কথাই নাই, তারে বিয়ে কর।
সারা জীবন তো কয়েই গেছো, তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি না, তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি না। কিন্তু আজকে একটা কথা কই, আমি তোমার চেয়ে বেশি ভালোবাসি, তুমি বুঝাইতে পারি না, তোমার মতো খোঁচা দিয়ে কইতে পারি না। আমি কোনোদিন তোমার ছেড়ে যাইতে পারি।